আগস্ট যেভাবে গণভবনকে লুটপাট করেছিল, সেই প্রক্রিয়া, সেই পদক্ষেপ, সেই ষড়যন্ত্র করছে বঙ্গভবনকে সেভাবে লুটপাট করার প্ল্যান পরিকল্পনা করছে এবং সেই লুটপাট করে রাষ্ট্রপতিকে মবের মাধ্যমে তার বিচার করবে। এরপরেই সেনাপ্রধানের অ্যাকশন শুরু। সেই বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, রাষ্ট্রের প্রধান যিনি, তিনি হলেন রাষ্ট্রপতি। শেখ হাসিনা চলে যাওয়ার পর, পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের সেনাবাহিনীর নিরাপত্তা বিমানের সহিত শেখ হাসিনা পালিয়ে গেছেন। এরপর গণভবনটা যেভাবে লুটপাট করেছে, অগ্নিসংযোগ করেছে এবং সেটাকে জাদুঘর করবে আমরা শুনেছি, কিন্তু এখন পর্যন্ত করতে পারেনি। যাই হোক, সেইভাবেই সেই সিস্টেম, সেই পদ্ধতিতে হাঁটছেন এই এনসিপি তৌহিদি মব জনতা। তারা সেভাবেই বঙ্গভবনকে লুটপাট করবে, এরপরে মবের মাধ্যমে তার বিচার করবে রাষ্ট্রপতি, এরপরে সেই বিচারে যে যেটা হয় বেঁচেও থাকতে পারে অথবা মরেও যেতে পারে। অপরদিকে এরপরে সেনাবাহিনীর অবস্থা খেলা শুরু। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে এই যে রাষ্ট্রপতি, এই রাষ্ট্রপতির কিন্তু অনেক কাজ, রাষ্ট্রের প্রধান, তার কাছে অনেক কাজ থাকে, উনি খুবই ব্যস্ততা থাকে। প্রধানমন্ত্রীর সকল কাজ, এরপরে মন্ত্রণালয়ের অনুমোদন, বেতন, ভাতা, বহুত কিছু, এবং বহির্বিশ্বে যাওয়া আসা, রুটিন, মানে একজন রাষ্ট্রের প্রধান হিসেবে তাকে অনেক কাজ করতে হয়। সেই কাজটা কিন্তু এখন আর রাষ্ট্রের প্রধান রাষ্ট্রপতি করছে না, তাকে অকার্যকর করে রাখা হয়েছে। কিন্তু অনেক বেতন ভাতা পরিশোধ করতে হয়েছে। রাষ্ট্রপতি এই যে গণভবনের আদলে যে হুঙ্কার দিচ্ছে, রাষ্ট্রপতির বাসভবনটা গ্রাউ করবে, মব করবে, ভেঙে চুরমার করবে, এরপরে মবের মাধ্যমে তার বিচার করবে। তিনি রীতিমতো আতঙ্কিত, তিনি ভয়ে সবসময় জীবনযাপনই করছে, তেমনটাই মনে হচ্ছে সকলের।
তবে একটা বিষয় আছে, তিনি যে ভয়ে আছে কিনা সেটা ভিন্ন বিষয়। তিনি এই ভয়ের মাধ্যমে হয়তোবা হতে পারে তিনি হার্ট অ্যাটাক করে মারাও যেতে পারে। মানুষ মরণশীল, যে কোনো মানে দুশ্চিন্তার কারণে স্ট্রোক করতে পারে, মারা যেতে পারে, সেটা ভিন্ন বিষয়। যদি তিনি মারা যায় তাহলে ওই বঙ্গভবনটা হবে সবচেয়ে ভয়ঙ্কর একটা ভবন। সেখানে বিবেক, জ্ঞান, বুদ্ধি থাকা অবস্থায় সুস্থ মস্তিষ্কের কোনো রাষ্ট্রপতি ওখানে থাকতে চাইবে না। এ হলো একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে, রাষ্ট্রপতি আমরা যেটা মনে করছি যে গণভবনের মতো লুটপাট করে মবের মাধ্যমে রাষ্ট্রপতির বিচার করবে, এরপরে রাষ্ট্রপতির সেখানে কি হবে একমাত্র আল্লাহ পাকই জানবে। এরপরে সেনা প্রধান, নৌ প্রধান, বিমান প্রধানদেরকে পদত্যাগ করাবে, এরপর তাদেরকেও মবের মাধ্যমে বিচার করে এরপরে আইনের হাতে সোপর্দ করবে। সেই মিশন সেই মিশনই মূলত নিচ্ছে। কিন্তু একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, রাষ্ট্রপতি যিনি, তার স্পেশাল একটা ফোর্স আছে, তার নিয়োজিত যে আছে পুলিশ, বিডিআর, র্যাব, এসএসএফ, সেনাবাহিনী, এগুলো তো যে কোনো সময় ডাক দিলে অবস্থার পরিপ্রেক্ষিতে তা সেটা সামনে গেটের সামনে যাবে, যে সব জায়গায় নিরাপত্তা প্রোটোকল দেবে। কিন্তু তারপরেও তার কিন্তু একটা স্পেশাল ফোর্স আছে, সেটা হচ্ছে পিজিআর। এই পিজিআর ফোর্স, অর্থাৎ এই যে প্রেসিডেন্টের যে ফোর্সটা, এই ফোর্স হচ্ছে সর্বোচ্চ ক্ষমতাধর। এই ফোর্সের কাছে সবচেয়ে অত্যাধুনিক যন্ত্র, অস্ত্র এবং অত্যাধুনিক শক্তি তাদের আছে। দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করে এবং এই বঙ্গভবনটাকে, রাষ্ট্রপতিকে এবং রাষ্ট্রকে, রাষ্ট্রপতি তো ঠিক থাকলেই রাষ্ট্র ঠিক, এই রাষ্ট্রপতিকে সার্বক্ষণিকভাবে সব কিছু নিয়ন্ত্রণ করে, এমনকি বঙ্গভবনটাকেও মানে নিরাপত্তার সহিত রাখে। আপনাদের সাথে বলছি, যেমন সেনাবাহিনী, সেনাবাহিনী কোনো কিছু করতে গেলে রাষ্ট্রপতির অনুমোদন লাগে এবং রাষ্ট্র সেনাবাহিনীর আন্ডারে অনেক সময় অধস্থান প্লাস সেনাবাহিনী ইচ্ছা করলে পুলিশ, বিডিআর, র্যাবের উপর কর্তৃত্ব স্থাপন কর্তৃত্ব করতে মানে হস্তক্ষেপ করতে পারে। কিন্তু এই রাষ্ট্রপতির যে স্পেশাল যে ফোর্স আছে পিজিআর, এই ফোর্সকে কোনো বাহিনী এই ফোর্সের উপরে কর্তৃত্ব স্থাপন করতে পারে না। তারা স্বাধীন, তারা প্রয়োজনে রাষ্ট্রপতির নিরাপত্তার জন্য, বঙ্গভবন নিরাপত্তার জন্য, দেশ নিরাপত্তার জন্য তারা প্রয়োজনে যে কোনো সিদ্ধান্ত নিয়ে একটা দেশের পরিবেশ নিয়ন্ত্রণ করতে পারে। এই রাষ্ট্রপতির যে স্পেশাল এসএসএফ তো আছেই, এরপরে পিজি আর যে স্পেশাল ফোর্সগুলো, এদের কাছে বাংলাদেশের সর্বোচ্চ শক্তিশালী মানে যন্ত্রপাতি আছে, একটু সরঞ্জামাদি আছে, আর সেই সরঞ্জামাদি দিয়ে বাংলাদেশের সব কিছু নিয়ন্ত্রণ করা সম্ভব। আর সেখানে যাইতে যাচ্ছে তৌহিদি মব জনতারা গণভবনের মতো লুটপাট করে নৈরাজ্য করে নিয়ে আসবে। রাষ্ট্রপতি যখন ইচ্ছা করবে, যখন যে সিদ্ধান্ত নিবে, এই পিজি আর বাহিনী যদি কোনো সিদ্ধান্ত নয়, সেখানে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর কোনো হস্তক্ষেপ নেই এবং সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ছাড়া এই রাষ্ট্রপতির যে ফোর্স, এটা স্বাধীন এবং তাদের নিজস্ব বলয়। এটা শুধু রাষ্ট্রপতির মানে নিরাপত্তা দেওয়া এবং বঙ্গভবন নিরাপত্তা দেওয়া এবং দেশ এবং জাতি নিরাপত্তার জন্য রাষ্ট্রপতির জন্যই নিয়োজিত তারা। সুতরাং রাষ্ট্রপতি ইচ্ছা করলে এ দেশের অনেক কিছু করাতে পারে এবং পারবে। সুতরাং কেউ যদি মনে করে যে রাষ্ট্রপতি শেখ হাসিনার মতো, প্রধানমন্ত্রী গণভবনের মতো, তাহলে তাদের চরম খেসারত দিতে হবে। তবে হ্যাঁ, একটা হুমকি ধামকি দেওয়া যায়, একটা আন্দোলন সংগ্রাম করা যায়, একটা মানে আতঙ্ক তৈরি করা যায় যে সেই আতঙ্কে হয় হার্ট অ্যাটাক করে মারা যেতে পারে, না হলে সেই আতঙ্কে যদি দুর্বল হয়ে থাকে তাহলে পদত্যাগ করে পলাই যেতে পারে, সেই আতঙ্কে পদত্যাগ করতে পারে।
এটা এটা করা যায়। কিন্তু এছাড়া রাষ্ট্রপতিকে পদত্যাগ তো দূরের কথা, রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতির বঙ্গভবন লুটপাট দূরের কথা, রাষ্ট্রপতির বিরুদ্ধে ষড়যন্ত্র করে এই বাংলায় কেউ টিকে থাকতে পারেনি। তবে হ্যাঁ, যদি সেনা প্রধান যদি জাতির সাথে দেশের সাথে বেইমানি করে সেটা ভিন্ন বিষয়, গাদ্দারি করে সেটা ভিন্ন বিষয়, কিন্তু সে গাদ্দারি করার পরও যদি রাষ্ট্রপতি মনে করে আমি চ্যালেঞ্জ করব, রাষ্ট্রপতি যদি মনে করে দেশের দেশ রক্ষা করতে হবে, দেশের স্বাধীনতা রক্ষা করতে হবে, দেশের মানচিত্র রক্ষা করতে হবে, দেশের ইতিহাস রক্ষা করতে হবে, তাহলে সেনাবাহিনীও এই পিজি আর এসএসএফ সহ তাদের সাথে পারবে না। তিনি যদি জীবনের কথা চিন্তা না করে দেশের কথা চিন্তা করেন, তাহলে বাংলার জমিনে এমন কোনো অপশক্তি নেই যে রাষ্ট্রপতিকে পদত্যাগ করানো সম্ভব। যদি ভীতস্ত হয়, যদি শেখ হাসিনা একজন পলাইয়ে গেছে বিদেশ সবাই গর্তে গেছে, পলাইয়ে গেছে, সবাই বের হচ্ছে না, সেইভাবে যদি হয় সেটা ভিন্ন বিষয়। আর যদি মনে করে যে তিনি মুক্তিযোদ্ধা, তিনি রাষ্ট্রপতি, তো তাহলে তাকে পদত্যাগ করানো এত সহজ নয়। Easy to say but difficult to do. সুতরাং আমি বলবো রাষ্ট্রপতিকে একটা কিছু, রাষ্ট্রপতি এবং সেনা প্রধানকে বলবো, আপনারা দুইজনে এখনো দেশটা রক্ষা করার জন্য সঠিক সিদ্ধান্ত নিন। দেশে যে মবের রাজত্ব কায়েম হচ্ছে, দেশে যে লুটপাট হচ্ছে, দেশে যে নৈরাজ্য হচ্ছে, দেশে যে বাক স্বাধীনতা কেড়ে নিচ্ছে, দেশের ইতিহাসকে ধ্বংস করতে যাচ্ছে, এখনো আপনারা সময় নেন। এই মবকারীদের প্রতিহত করতে হবে। এই মবকারীদেরকে সর্বোচ্চ শাস্তি দিয়ে আগে দেশকে রক্ষা করতে হবে, দেশের ইতিহাস ঐতিহ্য রক্ষা করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।